সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে গরু মোটা তাজা করব মাত্র পনেরো দিনে। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, গরু মোটা তাজা যদি আমরা যদি সঠিকভাবে করতে পারি তাহলে বেশি দিন টাইম লাগে না ভাই। খামারি কিন্তু সবাই হয়, কিন্তু সফল খামারি কয়জন? তবে আজকে আমি আপনাদের সফল খামারি বানিয়ে তুলব ইনশাল্লাহ। তবে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অনেক ভিডিও দেখছেন, কিন্তু আজকের এই ভিডিওটি আমি আপনাকে সম্পূর্ণ দেখতে বলবো আমরা কিভাবে আমাদের গরুকে মোটা তাজা করতেছি এবং কোন কোন খাবার খাওয়াচ্ছি, কোন কোন গুরুত্ব পয়েন্ট আমরা সমস্ত কিছু তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখা যাক আমরা কিভাবে কোন খাবার এবং কিভাবে খাওয়াচ্ছি। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের একে একে খাবারগুলো পরিচয় করে দেবো। তো সর্বপ্রথম আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাঙ্কারের খোলস। অ্যাঙ্কারের খোলস আমাদের গরুকে মোটা তাজা করতে খুব থেকে খুবই সহায়তা করে, যেটা আপনারা অনেকেই জানেন। এটার মধ্যে ফাইবার, ক্যালোরি সমস্ত কিছু রয়েছে। তো আমরা সর্বপ্রথম এটি নিয়ে নিচ্ছি। দেখেন, আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু ইম্পর্টেন্টগুলাই আপনাদের দেখাবো। তো ভিডিও শেষে এমন একটি খাবার আপনাদের দেখাবো যেই খাবারটি আপনাদের অবশ্যই খাওয়ানো লাগবে এবং সেই খাবারটি খাওয়ালে আপনার গরু মোটা তাজা হবে। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি সর্বপ্রথম অ্যাঙ্কারের খোলস নিয়ে নিয়েছি। এর পরবর্তীতে আমরা যেটি দিব সেটি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের গরুকে মোটা তাজা করতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটি খাবার। এটি হচ্ছে দেখেন একেবারে গুঁড়া একটি, দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপনারা অনেকেই চেনেন। এটা হচ্ছে খেসারি ভাঙানো যা বা খেসানো গুঁড়া। তো আপনারা এটি কেন দিবেন? এর মধ্যে রয়েছে প্রোটিন এবং ফাইবার। এটা আমাদের গরুকে মোটা তাজা করতে অনেক সহায়তা করে। তো দেখেন আমি কিন্তু এটিও দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু গরুকে মোটা তাজাকরণের জন্য কিন্তু এখানে ভিডিওটি তৈরি করতেছি। আমরা যেভাবে আমাদের গরুকে মোটা তাজা করি সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে কিন্তু কোনো সলসতরি নেই, এখানে সম্পূর্ণ কিছু বাস্তবতাই আপনাদের দেখাচ্ছি। তো এর পরবর্তীতে আমরা যেই খাবারটি দিব এটি হচ্ছে আমাদের গরুকে মোটা তাজা করতে পঞ্চান্ন পার্সেন্ট, গরু মোটা তাজা করতে পঞ্চান্ন পার্সেন্ট যেই খাবারটি প্রয়োজন সেটি এটি। দেখেন এটি হচ্ছে গমের ভুসি। গমের ভুসিতে আমাদের গরু মোটা তাজা করে খুবই বেশি, কারণ এই গমের ভুসিতে আমাদের গরু এতটা মোটা তাজা হয়, এতটা মোটা তাজা হয় যেটা আমরা বলে শেষ করতে পারবো না। যদি গরুকে মোটা তাজা করতে চান অবশ্যই অবশ্যই গমের ভুসিটা আপনাকে ব্যবহার করা লাগবে। আপনারা দেখবেন গ্রাম অঞ্চল বা শহরে যে যেখানে গরু পালন করে সবাই কিন্তু এই গমের ভুসি খায়। আমি অনেক খামারে গিয়েছি এবং অনেকের কাছে জিজ্ঞাসি, সবাই একই কথা যে গমের ভুসি অবশ্যই খাওয়ানো লাগবে। তো দেখেন, আর এটি কিন্তু আমি অনেক অনেকবার রিসার্চ করেই কিন্তু এটি পেয়েছি। আপনাদের অবশ্যই অবশ্যই গমের ভুসি ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডাউল।
আমাদের গরুকে মোটা তাজাকরণের জন্য দানাদার খাবারের বিকল্প নেই। আমাদের অবশ্যই অবশ্যই দানাদার খাবার গরুকে খাওয়াতেই হবে। যদি গরুকে যদি পরিপুক্তভাবে মোটা তাজা কেউ করতে চায়, অবশ্যই অবশ্যই আমাদের যেই ধরনের খাবার খাওয়ালে গরু মোটা তাজা হয় সেই ধরনের খাবার খাওয়ানো লাগবে। এর মধ্যে রয়েছে এইগুলা, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাউলের খোলস বা ডাউল ভাঙানো। দেখেন এই যে দেখেন এক এক রকম এক এক কালার, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু বাস্তব প্রমাণ সহ নিয়েই কিন্তু কিন্তু আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো দেখেন এটিও কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ কিছুই দেখাবো এবং যেটি দেখাচ্ছি এটিকেও যদি আপনারা যদি বাস্তবে যদি প্রয়োগ করেন তো আপনারা খুবই ফলাফল পাবেন। তো আমার কিন্তু এখানে কিন্তু অনেক সব কিছুই কিন্তু দেওয়া কমপ্লিট। এর পরবর্তীতে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে দেখেন এখানে কিন্তু দুইটাই এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটাও কিন্তু গমের ভুসি, এটাও কিন্তু গমের ভুসি, দুইটাই কিন্তু গমের ভুসি। আপনারা দুই গমের ভুসিই খাওয়াতে পারেন। তো দেখেন আমি কিন্তু এখানে এই গমের ভুসিও নিয়ে নিলাম। এর পরবর্তীতেই আমাদের গরু মোটা তাজাকরণের যেই খাবারটির কথা আমি বলছিলাম শুরুতে, সেটি রয়েছে আমার হাতেই কিন্তু এই খাবারটি দেখতেছেন। এই খাবারটি যদি আমরা আমাদের গরুকে খাওয়াই, এবং আমরা কিন্তু এই খাবারটি কিন্তু খাওয়াচ্ছি প্রতিনিয়ত, এবং আমাদের গরুকে মোটা তাজাকরণের জন্য আমাদের এই খাবারের বিকল্প কোনো কিচ্ছু নেই। তো দেখেন এই খাবারের মধ্যে রয়েছে প্রোটিন, ফাইবার, উচ্চমানের সব কিছু, যা আমাদের গরুকে মোটা তাজা করতে সহায়তা করে। তো এটি আমরা তৈরি করেছি কি দিয়ে? অনেকের প্রশ্ন থাকবে যে ভাই এটি আপনারা তৈরি করেছেন কিভাবে? তো আমি তাদের জন্য বলি, এটি হচ্ছে আপনারা কিনতে পেয়ে যাবেন যেই গরু ছাগলের খাবারে যেই দোকানে বিক্রি করে, সেখানে আপনারা যদি যে বলেন যে ভাই মিক্সড গরু মোটা তাজাকরণের খাবার, এটা কিন্তু কোনো ফিড না ভাই, আমরা কিন্তু ফিডবিহীনভাবে আমরা কিন্তু গরু মোটা তাজা করতেছি। তো এই নামে যদি আপনারা যদি যা বলেন তো আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। তো এটি হচ্ছে আমাদের গরু মোটা তাজাকরণের মূল রহস্য। তো আমরা এটি দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমরা যেটি করব সেটি হচ্ছে বিশুদ্ধ পানি। দেখেন এখানে দুই লিটার পানি নিয়েছি আমি, দুই লিটার পানি এর মধ্যে দিয়ে দিলাম খুব সহজে। এখনও কিন্তু খাবারটি তৈরি হয় নাই। এর মধ্যে হালকা পরিমাণ আপনারা লবণ দিয়ে দিবেন, আমি এখন বর্তমান দিচ্ছি না, আমি আগেই দিয়ে দিছি, তো দিয়ে দিবেন। তো এর পরবর্তীতে মূল কাহিনী রয়েছে, এটা হচ্ছে দেখেন চিটাগুড়। দেখেন চিটাগুড় দিয়ে দিচ্ছি আমি। এখানে চিটাগুড় দেওয়ার কারণ হচ্ছে চিটাগুড় আমাদের গরুর রুচি বৃদ্ধি করে এবং আমাদের গরু সুস্থ রাখতে খুবই খুবই সহায়তা করে। তো দেখেন আমি কিন্তু এখন আপনাদের একেবারে চোখের সামনেই কিন্তু খাবারটি তৈরি করলাম। এই খাবারটি যদি আমাদের গরুকে যদি প্রতিনিয়ত যদি খাওয়ানো যায় তো আমরা কিন্তু খুব সহজেই ফলাফল পেয়ে যাব। তো আপনারা অবশ্যই অবশ্যই এই খাবারটি খাওয়ানোর আগে কিছু নিয়ম মানবেন। নিয়ম যদি না মেনে যদি এই খাবারটি খাওয়ান তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। সেটি হচ্ছে আপনাদের অবশ্যই অবশ্যই এই খাবারটি খাওয়ানোর আগে আপনার গরুর কৃমিনাশকটি প্রয়োগ করতে হবে। কৃমির অবশ্যই ডোজটা আপনাকে সঠিকভাবে প্রয়োগ করে এর পরবর্তীতে লিভার টনিক খাওয়িয়ে তার পরবর্তীতে আপনি এই খাবারগুলো খাওয়াবেন। অনেকেই বলতে পারেন যে ভাই আমার গরু এই খাবারটি খাচ্ছে না, তবে এই খাবারটি খাবেই, যদি না খায় অনেক গরু খাইতে নাও চাইতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা জাইমোভেট বা স্টামোভেট আপনারা এগুলা খাওয়ায়ে এর পরবর্তীতে আপনারা এর সঙ্গে আপনারা মিশিয়ে দিতে পারেন আরেকটু জিনিস, সেটা হচ্ছে জিসভেট বা জিঙ্ক। এগুলা খাওয়ায়ে আপনারা যদি মাত্র পনেরো দিন খাওয়াতে পারেন আপনার গরু পরিবর্তন হয়ে যাবে, কথা দিলাম। আর অবশ্যই অবশ্যই এই খাবারটি খাওয়ানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।